আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা দেখে বুঝতেই পারতেছেন কি কোন ধরনের stock নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি অবশ্যই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্টকটির। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো গুরুত্ব সহকারে ভিডিওটি মনোযোগ দিয়ে না টেনে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার স্টকটি হলো AOL। এই স্টকটি কেন আজকে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, এই কোম্পানিটি দীর্ঘদিন যাবৎ কিন্তু প্রফিট খুবই কম ছিল। তো এখন যেহেতু প্রফিট ভালো হচ্ছে এবং বাজারে ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হচ্ছে স্টকটির, দেখুন আয় যখন ভালো হবে তখন কিন্তু যে কোনো স্টকেরই বিনিয়োগকারীরা আগ্রহী হয়ে থাকে। তো এই স্টকটি তো এখন ভালো আয় হচ্ছে, সেজন্য আপনাদের সাথে আলোচনাটি করতে যাচ্ছি। তো এই স্টকটির আমরা যদি টোটাল share সংখ্যাটি দেখি, কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 10,97,82,000 share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। এই কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজটি যদি দেখি তাহলে পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 58.96%। তাহলে পাবলিকের হাতে এই মুহূর্তে স্টকটির সংখ্যাটি রয়েছে 6,47,27,467টি। তো এই কোম্পানিটি আপনারা সকলেই অবগত রয়েছেন, বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে 2020 সালে। এই কোম্পানিটির IT নিয়ে আপনাদেরকে কিছু জানাতে চাই। আপনারা জানেন এই কোম্পানিটি জুন ক্লোজিং এবং এই কোম্পানিটি তার ফার্স্ট কোয়ার্টারে আয় হয়েছে 41 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় হয়েছে 33 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় হয়েছে 52 পয়সা। তার মানে IT তার ধারাবাহিকতায় বেড়েই চলেছে। এই মুহূর্তে এই কোম্পানিটির 9 মাসে টোটাল আয় হয়েছে 1 টাকা 26 পয়সা। তো আপনারা ইতিমধ্যেই বুঝতেই পারতেছেন স্টকটির আয় যেহেতু ভালো হচ্ছে তাহলে স্টকটি ভালো করবে, এটি আপনারা বুঝতেই পারতেছেন। তো এই স্টকটিকে নিয়ে আমরা যদি পরিকল্পনা করি যে ভালো একটি প্রাইস আসার পর স্টকটি ক্রয় করব, তাহলে এই মুহূর্তে স্টকটি আমরা ক্রয়ের চিন্তাভাবনা করতে পারি। তবে অবশ্যই স্টকগুলোর সকল তথ্য যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নিব। তো আমি এই মুহূর্তে ভালো অবস্থান দেখতে পারতেছি এবং সেজন্য আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো এই স্টকটি ফুড সেক্টরের, আপনারা জানেন ফুড সেক্টরের স্টকটি, এই স্টকটি নিয়ে এই মুহূর্তে আলোচনা করার প্রয়োজন ছিল সেই জন্য। আবার আপনাদেরকে যদি বলি এই স্টকটি শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন রয়েছে কিনা, হ্যাঁ, এই স্টকটির শর্ট টাইমের জন্য কি সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। তো এই মুহূর্তে আপনারা ডিএসইর ওয়েবসাইটে এসে যদি ডিএসইর ওয়েবসাইটে যে পেজটি রয়েছে এই প্রতিষ্ঠানটি, সেই পেজটি যদি আপনারা ফলো করেন তাহলে সকল তথ্য কিন্তু আপনারাও সংগ্রহ করতে পারবেন। এবং বাজারে এই স্টকটির আমি যাই দেখতে পারলাম, স্টকটির ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হচ্ছে এবং ভালো ডিমান্ড ক্রিয়েট অলরেডি হয়েছে। তো কেন হয়েছে সেটি হলো এই স্টকটির আয়গুলো দিন দিন বাড়তেছে। তো আপনারা জানেন এই স্টকটি জুন ক্লোজিং হওয়ার কারণে তিনটি আর্থিক প্রতিবেদন আপনাদেরকে জানাতে পারলাম। তো গত বছর যাই ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু এই বছর এই স্টকটি তার থেকে অনেক ভালো ডিভিডেন্ড বিনিয়োগকারীদেরকে দিতে পারবে। তো এই স্টকটি নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। এই মুহূর্তে আমার মনে হচ্ছে স্টকটি আপনাদের জন্য সাজেস্ট করা একটি ভালো stock হতে পারে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আলোচনাটি খুবই সংক্ষিপ্ত আলোচনা করলাম। আগামীকালকে আবার ভালো কোনো stock নিয়ে, বাজারের পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থেকে অবশ্যই সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই share করে অন্য অন্য বিনিয়োগকারীদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।